আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী MCQ। 40টি MCQ দ্বারা আজকের ক্লাসটি সাজানো হয়েছে। প্রথম প্রশ্ন, বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা বিভক্ত। কবি কাজী নজরুল ইসলামের কবর কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে। বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। সিলেটের প্রাচীন নাম কি ছিল? জালালাবাদ। নিচের কোন অঞ্চলটি পাহাড়ি এলাকাভুক্ত নয়? ময়মনসিংহ। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। পদ্মা কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? চাঁদপুরে। বলিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? মৌলভীবাজারে। আরাকান পাহাড় হতে উৎপত্তি নদী কোনটি? সাঙ্গু নদী। বরেন্দ্রভূমি নামে পরিচিত রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশের। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য 4719 কিলোমিটার। ডেঙ্গি ভ্যালি কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটিতে অবস্থিত। সমুদ্র সীমা নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে আমরা পেয়েছি 1 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি জলসীমা। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? জানুয়ারি। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? কক্সবাজার। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন ভারতবর্ষের শ্রেষ্ঠ ভাষাবিদ। বাংলা ভাষা কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? সাধুরীতি। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। কুমিল্লার পূর্ব নাম কি? ত্রিপুরা। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার। ডেঙ্গি ভ্যালি কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা কত? 26 degree Celsius. Source of no ground এর মানে বঙ্গোপসাগরের একটি খাদ্যের নাম। বাংলাদেশের শীতলতম মাস জানুয়ারি। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কক্সবাজার। বাংলা ভাষার সর্বপ্রথম জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাধু ও চলিত রীতির মিশ্রণে বাক্য কোন দোষে দুষ্ট হয়? গুরুচণ্ডালী দোষে।
কমার বিরতিকাল কতক্ষণ? এক বলতে যে সময় লাগে। ইলেক বা লোপ চিহ্ন কোনটি? এটি ইলেক বা লোপ চিহ্ন। বাংলা ব্যাকরণের মৌলিক অংশ কোনগুলো? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব ও ব্যাকরণ তত্ত্ব। দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? বাক্যটি বিরাম চিহ্ন বসেছে 4টি। বাংলা ব্যাকরণের বয়স কত? 250 বছরেরও বেশি। সিয়াম কোন ধরনের শব্দ? আরবি শব্দ। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগ বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেড। বাংলা ভাষায় ব্যাকরণ কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য নয়? তৎসম শব্দের প্রয়োগ বেশি। আপনারা যদি পিডিএফ চান তাহলে সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন, আমি পিডিএফ এর লিঙ্ক দিয়ে দেব।